উজানি মাদ্রাসার মাহফিলটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মাহফিল। এটা সহজ কথা নয়। লক্ষ কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ যে আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন এই বাগানের গোলামি করার জন্য, এই বাগানের গোলামি করার জন্য আমরা ওয়াদায় আবদ্ধ। আমরা এই দুই দিন ঘুমাবো না, আরাম করব না, খানা মিললে খাইব, নাইলে খাবো না। বাকি আল্লাহর বন্দারা যারা মাহফিলে আসছেন তাদের খেদমত করে যাব। এই মাহফিলে কত আল্লাহওয়ালারা আসছেন, কত অলি আল্লাহ, কত অলি আল্লাহ, কত কুতুব আবদাল, চোখ দিয়া তাকাইলে তাদেরকে দেখা যায়। এরকম বহু অলি আসছেন, আসতেছেন, আসবেন। সুতরাং কার জুতা ঠিক করার দ্বারাতে আল্লাহ আমাকে কবুল করে নেয়, এটাই চিন্তা করতে হবে। আজিজ আসাতাজা কেরাম এজামদের পক্ষ থেকে আপনাদের যাদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি যেনারা আসাতাজা কেরাম এজাম আছেন বা নেগরান আছেন, তিনাদের পরামর্শ ছাড়া কোথায়ও যাব না।